আর কি আর করবেন, তাড়াতাড়ি যান।
এ বড় ভাইরা, কি হয়েছে বাড়িতে?
আরে ভাই বললেন না, আমি ওই ভাইয়ের কাছ থেকে টাকা আনছিলাম 5 লাখ টাকা 3 মাসের জন্য।
কার কাছ থেকে টাকা আনছেন? এই ভাইয়ের কাছ থেকে?
হ্যাঁ।
কয় লাখ টাকা দিছেন?
5 লাখ টাকা।
5 লাখ টাকা দিছেন সুদে নাকি?
মানে সুদে না, ও বলছে যে 5 লাখ টাকা 3 মাস পরে দিয়ে দিব, যদি না দিতে পারে ওর বউ আমার বউ।
মানে সুদ ব্যাস কিছু খাইবেন না?
না না, বউ বন্ধক রাখছে। এখন 3 মাস হয়ে গেছে, ওর বাড়িতে এসে টাকা লাগিয়া।
হ্যাঁ।
ও কইতেছে ভাই আমি তো টাকা ভাও করতে পারি না। আমি তাহলে আপনি যখন ভাও করতে পারেন নাই তাহলে আপনি ওয়াদাটা আপনি রাখেন।
ও দাঁড়ান দাঁড়ান, আমরা একটু ঘটনাটা বুঝি যে আপনি 5 লাখ টাকা দিছেন।
হ্যাঁ।
এই বাইরে?
এই বাইরে, হ্যাঁ।
3 মাসের জন্য?
3 মাসের জন্য।
3 মাস পর না দিতে পারলে বউ বন্ধক।
বউ বন্ধক মানে হ্যাঁ, বউ হ্যাঁ, নিয়ে যাবো।
বউ নিয়ে যাবেন আপনি? আবার মনে করেন টাকা দিয়ে বউ ফেরত নিয়ে আসবে।
এটা কইছে যদি টাকা কোনো সময় আমি আবার একটা সুযোগ দিছি ভাই, যদি তুমি টাকা ম্যানেজ করতে পারো বললো তোমার বউ তোমার দিয়ে
তাহলে আবার বউ আবার দিয়ে দেবো। আর টাকা ম্যানেজ না করতে পারলে বউ আপনার কাছে থাকবে, যেদিন দেবে টাকা ওই দিন বউ নিয়ে আসবে।
আমারই থাকবো। হ্যাঁ, এরকমই চুক্তি হয়েছে ওর সাথে।
5 বছর পর যদি টাকা দিতে পারে বউ দিয়ে দেবেন।
এই আনতে পারলে আনবো, আমার সমস্যা নাই তো।
আরে সুবহানাল্লাহ, কি বলে, আরে কলিকাল বাগেছে একটু শিয়ালের রোগাল।
ভাই আপনারা আর কত কিছু কইবেন?
হ্যাঁ? এই বড় ভাই, এরকম ঘটনা দেখছেন আগে পরে?
না ভাই, আশেপাশে এখন দেখিও নাই, শুনিও নাই ভাই এই অবস্থা যে কেউ বউ বন্ধক রাখে।
হ্যাঁ? এই যে আপু, এই যে আপনার এই যে আপনার স্বামী দিতে আছে আরেকজনের কাছে, তাহলে আপনি যাবেন ওনার সাথে?
ভাই আমি তো কিছু জানতামই না, আজকেই জানি। এখন যখন আমার হাজবেন্ড একটা অন্যায় করছে, তার কাছে দিচ্ছে গছিত, যেতে তো হবেই।
আচ্ছা, ঘটনা হয়েছে যে আপনার যে বন্ধক রেখে যে 5 লাখ টাকা আনছে, আপনি জানেন না এটা?
না, আমি কিছু জানি না।
আপনারা জানায় নাই?
না।
এই বড় ভাই জানান না আপনি?
ভাই আমার বউয়ের তো জানাই নাই।
আপনি করছেন কি টাকা দিয়ে?
টাকা দিয়ে ভাই আমি হইলাম অনলাইনে জুয়া খেলছিলাম, বুঝছে?
আর কি করছেন?
আর হইলো এই যে এই বাড়ি করছিলাম, এই ছাদ ঢালাই দিছি।
হ্যাঁ।
বউ জানতো না যে আমি টাকা কোথাতে আনছি।
ও, আপনি তাহলে এই যে অনলাইনে মোবাইলের মাধ্যমে এগুলো খেলেন?
জি।
যাই হোক, এখন ঘটনা হয়েছে যে আপনি বলতেছেন যে আপনি কিছু জানেন না এগুলো, না?
না।
এখন এই ঘটনা জানার পর এখন যেহেতু স্বামী দিতে আছে, আপনি যাবেন। তো এখন ঘটনা হয়েছে যে 5 বছর পর বা 3 বছর পর দেখা যায় যে টাকা দিল, আপনার স্বামী টাকা দিয়ে দিল ওই যে পাওনাদাররে, তখন কি করবেন আপনি? কি আবার আসবেন?
এখন যদি যে নিতেছে উনি যদি দেয় তাহলে চলে আসতে হবে, আসবো।
যদি পারে হ্যাঁ নিয়ে আইবো, সমস্যা নাই, দিয়ে দিব।
টাকা দেবে, আপনি বউ দিয়ে দেবেন?
টাকা দিলে বউ দিয়ে দিব।
আর যে কদিন না দিতে পারে কদিন রাখবেন?
থাকবো আমার কাছে, আমার টাকা না হলে
কোনো কথা টাকা করছেন, এইগুলো এগুলো মানুষে করে বলেন?
ভাই আমি ভুল কইরা কইরা ফেলাইছি, আমি বুঝতে পারি নাই যে এরকমই হয়ে যাবে, আমার বউরে তার কাছে দিয়া দিতে হইব।
এখন এই বউ আনবেন আবার টাকা টাকা দিয়ে ছাড়াই নাকি?
আনবো মানে আমার বউ আমি যেমনি হোক চেষ্টা করে টাকা গুছ গাছ করে আমার বউরে আমি নিয়ে আসবো। বউরে আলাদা রুমে রাখেন, আপনি কিছু কইরেন না, ঠিক আছে? আমি 3 মাসের লাগে তো টাকা আনছি, আমি আবার 3 মাসের সময় নিলাম, আপনার কাছ থেকে ওই টাকা ফেরত দিয়ে আমার বউরে নিয়ে
উঠেন উঠেন বড় ভাই, উঠেন।
উঠেন,
শুনেন, উঠেন উঠেন।
ভাই, একটা বার সুযোগ দেন আমার।
শুনেন ভাই, আপনার সাথে আমার কি কন্ট্যাক্ট হয়েছিল যে 3 মাস পর যদি টাকা না দিতে পারেন আপনার বউ আমার বউ, এটা কিন্তু আরো 10 জন সাক্ষী ছিল।
ভাই ওইটা আমি বলছি ভাই, বুঝছেন?
আপনি বলছেন ঠিক আছে,
কিন্তু ওইটা না বললে তো আপনি টাকাটাও দিতেন।
এখন আমার কথা বুঝেন, আমি আমার বউ অহন আমার বউ, এখন আমি বাড়ি নিয়ে যাবো, থাকবো না কি করবো এটা আমার ব্যক্তিগত
এ বড় ভাই, আপনি আগে পরে বিয়ে শাদী করছেন না?
না, আমার ভাই কোনো বউই নাই এখন থেকে, এটি আমার বউ। ভাই শুনেন, আমার বাড়িতে ঘর একটাই, তাহলে আপনি পারলে আর একটা ঘর বানা দিয়েন, আপনার বউ আমি আলাদা রাখবো না, আর নাহলে আমার এক ঘরে থাকতে হবে, কিচ্ছু করার নাই।
লই যান, লই যান, লই যান, লই যান, লই যান, এ ভাই যান আপনার যান।
লয়ে গেল।
এই যে তোমারে কি কয়া গেল যে একটা রুমের মধ্যে একটা ছেলে একটা মেয়ে থাকে, তা তোমার বউ কি আমরা আস্থা রাখবো? বোঝো না আসলে বলত কোনে এখন বোঝো।
আমি তো বুঝতে পারি না, তো সর্বনাশ হয়ে গেছে ভাই।